মহিলারা যদি একটি ভুল করেন, তাহলে তারা জিনা না করেও তাদের আমলনামায় জিনা করার গুনাহ দেয়া হবে, নাউজুবিল্লাহ। এবং তাদের নামাজও কবুল হবে না যতক্ষণ পর্যন্ত তারা এই কাজটি ত্যাগ না করে। তাই আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। মা বোনেরা সতর্ক হন এবং আজকের পর থেকে এই ভুল কখনো করবেন না। যদি করেন, তাহলে আপনি জিনা নামক কবিরা গুনাহ না করেও আপনি জিনাকারিনী হবেন এবং আপনার নামাজ আদায় হবে না। আমি নয়, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দুটি কথা বলেছেন, নামাজ কবুল হবে না এবং ওই মহিলা জিনাকারিনী হিসেবে আল্লাহর কাছে সাব্যস্ত হবে। তাই নিজে সতর্ক হন এবং অন্যদেরকেও সতর্ক করুন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি ইসলামের মধ্যে জিনা হলো সবচেয়ে বড় গুনাহ, সবচেয়ে মারাত্মক গুনাহ, কবিরা গুনাহের মধ্যে অন্যতম গুনাহ। যদি কোনো অবিবাহিত পুরুষ মহিলা জিনা করে, তাহলে তার শাস্তি হলো তাকে 80টি দুররা, 80টি বেত্রাঘাত করতে হবে। এবং যদি কোনো বিবাহিত ছেলে মেয়ে জিনার মধ্যে সামিল হয়, তাহলে তার শাস্তি হলো মৃত্যুদণ্ড। তাকে মাটির মধ্যে অর্ধেক গেড়ে, কোমর পর্যন্ত গেড়ে তাকে পাথর নিক্ষেপ করে জনসাধারণ হত্যা করবে। এই হলো জিনা করার শাস্তি। তো কি এমন কাজ যে কাজটি করলে ওই সমস্ত মহিলার আমলনামায় জিনা না করেও জিনা করার শাস্তি দেয়া হবে এবং তার নামাজ কবুল হবে না? আসুন আমরা সেই সম্পর্কে আজকে জেনে নেই। প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা সরাসরি হাদিস থেকে জেনে নেই। মিশকাত শরীফের হাদিস, হাদিস নং 1065, হাদিসের মান সহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মহিলা সুগন্ধি দিয়ে পুরুষদের মাঝে যায়, সে জিনাকারিনী। নাউজুবিল্লাহ। ভাবতে পেরেছেন? যে মহিলা সুগন্ধি দিয়ে, অর্থাৎ আমাদের মধ্যে অনেক মা বোনেরা আছেন, তারা বাহিরে যাওয়ার সময় কেউ আতর ব্যবহার করেন, কেউ পারফিউম, কেউ সেন্ট ব্যবহার করেন। কোনো কিছুই আপনারা ব্যবহার করতে পারবেন না। আপনারা বলতে পারেন আতর তো ভালো, আতর ভালো হলেও আপনারা কোনো প্রকার সুগন্ধি ব্যবহার করতে পারবেন না। যদি সুগন্ধি ব্যবহার করে যান, তাহলে রাসূল বলেছেন, ওই সুগন্ধি যে সমস্ত পুরুষরা পাবে, তাহলে ওই মহিলা জিনাকারিনী হিসেবে সাব্যস্ত হবে। মিশকাত শরীফের হাদিস।
তাহলে প্রিয় মা বোনেরা, আজকের পর থেকে আপনারা ভুলেও কখনো এই কাজটি করবেন না। আপনারা বাহিরে গেলে কোথাও কোনো প্রকার সুগন্ধি ব্যবহার করবেন না। আপনারা একান্তে নিজেদের ঘরে স্বামীর কাছে বা আপনাদের ফ্যামিলির মানুষদের কাছে আপনারা পারফিউম বা যে সমস্ত পারফিউম হালাল, যে সমস্ত পারফিউমের মধ্যে হারাম কোনো দ্রব্য মিশ্রিত নেই, এগুলো ব্যবহার করতে পারবেন ঘরের মধ্যে একান্তে। বাহিরে গেলে আপনারা এগুলো ব্যবহার করবেন না। যদি করেন তাহলে আপনারা জিনাকারিনী হিসেবে সাব্যস্ত হবেন। এবং আরেকটি হাদিস আপনাদের শোনাই, যে মহিলা সুগন্ধি ব্যবহার করে লোকজনের পাশ দিয়ে যাওয়ার ফলে তারা তার ঘ্রাণ পেল, সে মহিলা ব্যভিচারিণী। নাসাই শরীফ, হাদিস নং 5036। এমনকি নারীরা আল্লাহর ইবাদত করার উদ্দেশ্যে মসজিদে যেতেও সুগন্ধি ব্যবহারে নিষেধাজ্ঞা এসেছে হাদিসে। রাসূল বলেছেন, আল্লাহর বান্দিদেরকে মসজিদে আসতে বারণ করো না, তবে তারা যেন খুশবু ব্যবহার ছাড়া সাদাসিধাভাবে আসে, অর্থাৎ তারা যেন কোনো পারফিউম ব্যবহার না করে আল্লাহর ইবাদতের জন্য মসজিদে আসে। আহমদ, আবু দাউদ, সহিহুল জামে, হাদিস নং 7457। আরেকটি হাদিস শোনাই, যে মহিলা সুগন্ধি ব্যবহার করে মসজিদে যায়, তার গোসল না করা পর্যন্ত কোনো নামাজ কবুল হবে না। ইবনে মাজা, হাদিস নং 2703। তাহলে আমরা এই সমস্ত হাদিস থেকে রাসূলের ভর্ৎসনা শুনতে পারলাম যে রাসূল বলেছেন, যে সমস্ত মহিলারা সুগন্ধি ব্যবহার করবে তাদের গোসল না করা পর্যন্ত নামাজ কবুল হবে না এবং তারা জিনাকারিনী হিসেবে সাব্যস্ত হবে। তাই মা বোনেরা সতর্ক হন, এই ভুলটি কখনো করবেন না। এই গুনাহ কিন্তু ছোট, ভুলটি ছোট ছোট, কিন্তু তার গুনার পরিমাণ অনেক বড়। আপনারা এই ছোট্ট কাজটি করবেন না। যদি এই ছোট্ট কাজটি করেন তাহলে আপনাদের আমলনামায় বিরাট গুনাহ লিপিবদ্ধ হবে। তাই নিজে সতর্ক হন, অন্যদেরকেও সতর্ক করুন। আজকের পর থেকে আপনারা কখনো পারফিউম, আতর, কোনো সুগন্ধি ব্যবহার করবেন না। যাদের শরীরে অতিরিক্ত গন্ধ রয়েছে তারা পরিষ্কার হতে পারেন। এক্ষেত্রে শরীয়ত তাদেরকে পরিষ্কার হওয়ার জন্য সম্মতি দিয়েছে। তারা ঘন ঘন পরিষ্কার হবেন, তারা শরীরকে পাক পবিত্র রাখবেন, ক্লিন রাখবেন, তবে সুগন্ধি ব্যবহার করবেন না বাহিরে যাওয়ার সময়। আল্লাহ পাক যেন আমাদের মা বোনদেরকে দ্বীনের সঠিক বুঝ দান করেন এবং এই গুনাহ থেকে তাদেরকে হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।